হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের ভেজ মুগ ডাল রান্না করে দেখাবো। এটি রান্না করতে লাগবে মুগ ডাল, আদা, কাঁচা লঙ্কা, কাজু, কিশমিশ, গাজর, বিনস, ফুলকপি, টমেটো এবং মটরশুঁটি। প্রথমে কড়াইতে মুগ ডালটি দিয়ে দিলাম। অল্প ভেজে একটি পাত্রে নামিয়ে নিলাম। মুগ ডাল ধুয়ে নিলাম। একটি পাত্রে জল গরম করে ধুয়ে রাখা ডাল দিয়ে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে গাজর দিয়ে দিলাম। এবারে দিলাম বিনস। একটু নেড়ে চেড়ে ফুলকপি দিয়ে দিলাম। ভাজা হয়ে গেলে পাত্রে তুলে নিলাম। কড়াইতে আরেকটু তেল দিলাম। ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা জিরে। আদা, জিরা, কাঁচা লঙ্কা বাটা দিলাম। মশলা কষিয়ে নিয়ে তার মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। দিলাম কয়েকটা কাজু। পরিমাণ মতো নুন ও হলুদ দিলাম। আবারও নেড়ে চেড়ে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে ভেজে নেব। এবার কয়েকটি কিশমিশ দিলাম। কিছুক্ষণ পর হাফ সেদ্ধ করা মুগ ডাল দিলাম। অল্প পরিমাণ জল দিলাম।
এক মিনিট বাদে এক চামচ চিনি দিলাম। দিলাম হাফ চামচ ঘি। গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। দু মিনিট বাদে নামিয়ে নিলাম। এই ভেজ মুগ ডাল রান্না ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.